বিশ্বে প্রতিনিয়ত নানা ঘটনা ঘটছে। এখানে সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ ঘটনা: ক্লাইমেট পরিবর্তন ও পরিবেশগত সংকট, বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি ও প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন দেশে দাবানল, বন্যা এবং তাপপ্রবাহের মতো ঘটনা ঘটছে, যা মানবজাতির জন্য বড় হুমকি হিসেবে দেখা দিচ্ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে চলমান যুদ্ধ বৈশ্বিক রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থার ওপর গভীর প্রভাব ফেলছে। এর ফলে খাদ্য সরবরাহ চেইন ভেঙে পড়ছে এবং জ্বালানির দামও বেড়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতি। কৃত্রিম বুদ্ধিমত্তা এই প্রযুক্তি উন্নয়নের ফলে বিভিন্ন ক্ষেত্রে বিপ্লব ঘটছে। যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অটোমেশন শিল্পে এর ব্যবহার দ্রুত বাড়ছে। গ্লোবাল অর্থনৈতিক সংকট। কোভিড-19 পরবর্তী সময়ে অর্থনৈতিক পুনরুদ্ধারের চেষ্টা হলেও মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং সরবরাহ শৃঙ্খলের সংকট বিশ্ব অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। নতুন বৈশ্বিক মহামারী ঝুঁকি। নতুন ভাইরাস এবং রোগের প্রাদুর্ভাবের সম্ভাবনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ভবিষ্যতে নতুন মহামারী ঠেকানোর জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। এছাড়া বিশ্বব্যাপী নানা দেশীয় ও আন্তর্জাতিক রাজনীতি, প্রযুক্তি এবং সামাজিক পরিবর্তন ঘটছে, যা বৈশ্বিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ প্রভাব রাখছে। লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে যে তারা লেবাননে শতাধিক হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে হামলা করেছে, যার মধ্যে অস্ত্রভাণ্ডার ও সামরিক কাঠামো ধ্বংস করা হয়েছে। এই হামলা হিজবুল্লাহর নেতা হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর আরও তীব্র হয়েছে। নাসরাল্লাহর নিহত হওয়া লেবানন ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে, যা বৃহত্তর আঞ্চলিক সংঘাতের আশঙ্কা তৈরি করছে। ইরান, সিরিয়া, ইরাক এবং হুথি বিদ্রোহীরা এই ঘটনার নিন্দা জানিয়েছে।